হঠাৎ করে বাসায় নতুন মেহমান আসলে এই দারুণ স্বাদের পিঠাটা আপনি তৈরি করে খাওয়াতে পারেন। আর এই পিঠাটা আপনি যাকেই তৈরি করে খাওয়াবেন সে কিন্তু অনেক বেশি খুশি হয়ে যাবে। আর এমন দারুণ একটা পিঠা তৈরি করে খাওয়াতে পেরে আপনি নিজেও কিন্তু অনেক বেশি আনন্দিত হবেন। আর এই পিঠাটা তৈরি করা কিন্তু একদমই সহজ, তবে অবশ্যই কিন্তু ফুল রেসিপিটা দেখে নিতে হবে। পিঠা তৈরি করার জন্য দেড় কাপ পানি দিয়েছি, সামান্য লবণ। যখন পানিটা বলক চলে আসবে এর মধ্যে আমি চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ। চালের গুঁড়োটা হালকা একটু মিশিয়ে আমি চুলার তাপটা কম করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি চুলার উপরে পাঁচ মিনিটের জন্য বসিয়ে রাখবো। এতে করে চালের গুঁড়োটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো ফিরে আসলাম ঠিক পাঁচ মিনিট পর। তবে এখানে যদি আপনি শুকনো চালের গুঁড়ো দেন সেক্ষেত্রে কিন্তু পানিটা ডবল দিতে হবে। তো এখন আমি চুলাটা বন্ধ করে দিয়েছি, আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। আর এরই ফাঁকে আমি ভিতরের পুরটা রেডি করে নিচ্ছি। এখানে খেজুরের গুড় নিলাম, নারিকেল কুড়ানো নিয়েছি, এটা কিন্তু ফ্রোজেন করা ছিল। সামান্য পানি দিয়ে দিলাম আর কিছুটা পরিমাণ লবণ। কিছু সময় জাল করে নেব। এর মধ্যে কিছুটা পরিমাণ এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। কিছু সময় জাল করে নিলে নারিকেলটা কিন্তু একদম খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর পানিটাও আস্তে আস্তে শুকিয়ে যাবে। আর যখন পানিটা শুকিয়ে এরকম দলা পেকে আসবে তখন এটাকে নামিয়ে একটা সাইডে রেখে দিতে হবে। আর এর মধ্যে ডোটা কিন্তু অনেক বেশি এখন ঠান্ডা হয়ে গেছে, তো এটাকে আমি খুব ভালো করে মথে নেব যেন কোনো রকম দলা পেকে না থাকে, কোনো কোনো মানে গোটা গোটা না থাকে। একদম স্মুথ করে আমি এটাকে হাত দিয়ে এভাবে মথে নেব। এখন এখান থেকে কিছুটা পরিমাণ নিয়ে প্রথমে আমি গোল শেপ করে নিচ্ছি। তারপর এটাকে হাতে নিয়ে আমি টুপির মতো করে তৈরি করে নেব, মানে মাঝখানে একটু এভাবে গ্যাপ করে নিচ্ছি। আপনারা দেখেই বুঝে নিতে পারবেন। তবে পিঠাটাকে অবশ্যই একটু মোটা রাখতে হবে নিচের অংশটা। নারিকেলের পুরটা ভিতরে দিয়ে তারপর আমি মুখটা এভাবে বন্ধ করে দিচ্ছি। মুখটা বন্ধ করে দিয়ে আবারও আমি এটাকে গোল করে নেব। তবে কোনো দিক দিয়ে যেন নারিকেলের পুরটা বের না হয়ে যায় সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। আমি একটা শোন নিয়েছি, এটা দিয়ে আমি সুন্দর একটা নকশা করে নিচ্ছি। তবে আপনারা কিন্তু আপনাদের মনের মতো করে নকশাটা করে নিতে পারেন। আর এটা আপনারা দেখেই বুঝতে পারবেন যে আমি কিভাবে নকশাটা করে নিচ্ছি। এটা তৈরি করা কিন্তু একদমই সহজ, তবে এটা খেতে কিন্তু দারুণ মজার হয়েছিল আর এটা দেখতেও কিন্তু অনেক বেশি লোভনীয়। তো সেমভাবে আমি সবকটা পিঠা তৈরি করে নেব। তো আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন যে আমি কিভাবে নকশাটা করে নিলাম। এখানে একটি পাত্রে পানি দিয়ে একটা চালুনি বসিয়ে দিয়েছি। চালুনিটাকে হালকা একটু তেল ব্রাশ করে নিয়েছি যেন পিঠাটা এর মধ্যে লেগে না যায়। এখন এক এক করে সবকটা পিঠা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর আমি চুলাটা অন করে দেব। তারপর এটাকে আমি দশ থেকে পনেরো মিনিট ঢাকনা দিয়ে ঢেকে ভাপে সেদ্ধ করে নিয়েছি।
তো পিঠাটা কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন কিন্তু আর নকশাটা মানে মুছে যাবে না যে কোনো দিয়ে ধরলে। তো আমি পিঠাগুলোকে এক এক করে নামিয়ে নিচ্ছি। হঠাৎ করে বাসায় মেহমান আসলে আপনি এই পিঠাটা অবশ্যই তৈরি করে দিবেন। যাকেই তৈরি করে খাওয়াবেন সে কিন্তু অনেক বেশি খুশি হবে এমন দারুণ একটা পিঠা খেতে পেরে। তো রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তবে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। এমন মজার একটা পিঠা অবশ্যই বাসায় তৈরি করে খাবেন, এটা খেতে কিন্তু দারুণ স্বাদের হয়েছিল। সবাইকে অসংখ্য ধন্যবাদ রেসিপি দেখার জন্য। আল্লাহ হাফেজ।